আব্বুর কাছে 100 টাকা চাইছি, 100 টাকা পর্যন্ত দেয় না। কেমন কথা? আমারে কয় রুজি করতে, আরে আমি রুজি করলে আপনার কাছে চাইতাম? তো মানে কথাই থাকতাম না ঘরে। 100 টাকা চাইছি, আমারে কি অপমানটা করছে?
কি হইছে? কি হইছে? কি হইছে?
আমি আব্বুর কাছে 100 টাকা চাইছি, আমারে কয় কাছে না যা রুজি করিল। কেন লেগে? আমি যদি রুজি করতাম আমি এর কাছে চাইতাম কোনোদিনও? থাকতাম না ঘরে।
আরে রাগ করে না, এরকম হয়। এই যে আম্মু শুনছি তো, শুনছি, এই নে, এই নে 100 টাকা, তোর 100 টাকাই তো লাগবো। ধর আম্মা দিছি তো, হইছে না, হইছে না?
না, তারপরে আমি থাকতাম না।
ভাত খেয়ে যা, ভাত কই যাস? ভাত খা।
না খেতে না।
আরে ভাত খা।
আপনি সবসময় বুঝেন, আব্বু বুঝে না কি লেগে আমার এত অপমান করলো।
বাপেরা এরকমই হয়, বাপেরা সবসময় একটু কড়া মেজাজ না থাকলে পোলাপাইন ইয়ে হয় না, কন্ট্রোলে থাকে না। এই জন্য বাপেরা সবসময় বেশি আদর করে পোলাপাইনকে, ঠিক আছে? কিন্তু বুঝতে দেয় না। আয় ভাত খেতে আয়, ভাত খেতে আয়।
না, ভাত খেতাম না আমি।
আরে আয় ভাত খেতে আয়, আয় ভাত খাই যা, আয়।
মানে কি আমো?
এগুলা শুটকি।
হ্যাঁ, আমি শুটকি খেতাম না।
আরে তুই শুটকি খায়া দেখ।
আরে এখানে গন্ধ।
আরে গন্ধ না, তুই খায়া দেখ, আগে খায়া দেখ, এর পরে কইস। ধর, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ক কেমন লাগতেছে? অনেক অনেক মজা না?
খারাপ না, ঠিক আছে।
হ্যাঁ অনেক মজা, এই জন্যই তো রান্না করছি।
না মা, ভালোই তো মজা হয়েছে তো মা।
হ্যাঁ অনেক মজা, তুই খায়া দেখ, মা আরে খাওয়াই দিতেছি, মার হাতে খাইলে আরো বেশি মজা লাগে।
শুটকি পাইছেন? কারণ তো শুটকি তো কিন্তু দেখি নাই।
আরে এই শুটকিটা অনেক মজার শুটকি, এটা করতেই পাইছি জানোস।
বুঝছি।
এই শুটকিগুলো নিয়েছি আমি শুটকিওয়ালা ফেসবুক পেজ থেকে। এখানে বিষমুক্ত অরিজিনাল শুটকি পাওয়া যায়। যারা শুটকি পছন্দ করেন তারা এখান থেকে আপনারা শুটকি নিতে পারেন। এটা ডাইরেক্ট চিটাগাং থেকে পাঠানো হয়। আর এখানে আপনাদের পছন্দ মতো অনেক ধরনের শুটকি পাওয়া যায়, আর আপনারা দেখে দেখে নিতে পারেন। আমি আমার যেগুলা পছন্দ আমি সেগুলা নিয়েছি। তো এখানে আমি শুটকিটাকে একটু রান্না করে দেখাবো। বড় যে শুটকিটা আছে এটা আমার কাছে খুবই ভালো লাগছে, আর এটাকে আমি একটু রান্না করে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। একটু ঝাল ঝাল করে যদি শুটকি ভুনা করা হয় তাহলে যারা কখনো শুটকি খায় নাই তারাও কিন্তু শুটকি মাছ খাবে। তো দেখতেই পাচ্ছেন আমার শুটকিটা কিন্তু রান্না হয়ে গেছে। আসলে এখানে আমি রেসিপি দেখাই নাই, জাস্ট একটুখানি রান্না করে দেখাইছি সেটাই। আর নাইম ইভেন কিন্তু কখনো শুটকি খায় না, তা ওরা খেয়েও কিন্তু অনেক মজা পাইছে, দেখতেই পাচ্ছেন। আসলে কিন্তু যারা শুটকি খায় তারা যে কেন খায় আমি এখন বুঝতে পারছি। আমরা কিন্তু কখনো শুটকি খেতাম না, কিন্তু এই শুটকিগুলো এতটা মজার ছিল যে আমরা না খেয়ে আর পারলাম না। তা আমার মতো যারা শুটকি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে শুটকি পছন্দ করেন, আর এরকম করে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। আর এরকম যদি গরম ভাতের সাথে ঝাল ঝাল শুটকি হয় তাহলে তো কথাই নাই। যদি কেউ অর্ডার করতে চান আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন।